আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আপনার ছাদ বাগানের কোনো গাছের পাতা যদি এরকম মরিচা কালারের হয়ে মশমশা হয়ে ঝরে পড়ে, তাহলে একটি সার ব্যবহার করলেই সাত আট দিনের মধ্যেই সেই সমস্যার সমাধান পেয়ে যাবেন। গাছটি দ্রুত ফলন দিবে এবং দ্রুত ফুল আসবে, নতুন নতুন ডোগাও হবে দ্রুত। সারটির সঙ্গে আপনারা সকলেই পরিচিত, কিন্তু এই সারটি ব্যবহারের ক্ষেত্রে অনেকেই ভুল করে। তাই এই সার সম্পর্কে বিস্তারিত ভিডিও জানাবো, আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আর এখনও যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমার চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করবেন। এই সারটি সকলেরই হাতের নাগালে রয়েছে, সেটি হলো চা পাতা। চা পাতার সার খুবই কার্যকরী একটি সার, বিশেষ করে পাতা মরিচা ধরার এই রোগ থেকে এই চা পাতা খুবই ভালো কাজে লাগে। কিন্তু এই চা পাতার সঠিক ব্যবহার অনেকে হয়তো জানেন না। এই চা পাতা অনেকেই চার দোকান থেকে সংগ্রহ করে বা নিজেরা চা খেয়ে সেই পাতা সংগ্রহ করে, কিন্তু চার সঙ্গে যে চিনি রয়েছে এই চিনি খুবই ক্ষতিকর। সেই জন্য এই চা পাতা সংগ্রহ করার পরে একটি বালতিতে রেখে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে তারপরে ব্যবহার করতে হবে এবং অবশ্যই ব্যবহার করার আগে ভালোভাবে শুকিয়ে নিতে হবে। এরপরে গাছের গোড়ায় হালকা নিড়ানি দিয়ে সেই চা পাতা ব্যবহার করে করতে পারেন। এই চা পাতা ব্যবহার করার সাত আট দিনের মধ্যেই দেখবেন আপনার গাছের চেহারা অন্যরকম হচ্ছে, নতুন নতুন ডোগা হচ্ছে, পাতাগুলো সতেজ আকারে হবে এবং ফুল ধরা শুরু হবে। আমার এই পেয়ারা গাছটি দেখতে পাচ্ছেন, এটি মরিচা কালারের হচ্ছিল। আমি সাত আট দিনের মধ্যে আল্লাহর রহমতে ভালো ফলন পাচ্ছি, নতুন নতুন ডোগা শুরু হওয়ার শুরু হয়েছে। অবশ্যই আপনারা সেই মরিচা ধরা পাতাগুলো ছিঁড়ে ফেলে দিবেন, এতে করে আরও উপকার হবে। এই রোগের আর একটি সমাধান রয়েছে, সেটি হলো বাজারে জিঙ্ক পাওয়া যায়। জিঙ্ক আপনারা স্প্রে আকারেও গাছের পাতায় ব্যবহার করতে পারেন, তাহলেও কাজে লাগবে। বন্ধুরা খেয়াল করে দেখবেন এই রোগটি বিভিন্ন সবজি গাছ অথবা বিভিন্ন ফল গাছে হতে পারে। বিশেষ করে পুরাতন টবে গাছ লাগালে এই রোগটি বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে। আর এই রোগটি হলে দ্রুত সমাধানের জন্য এই চা পাতা অথবা জিঙ্ক ব্যবহার করতে পারেন, না হলে গাছটি অনেক দেরিতে ফলন হবে, এমনকি মারাও যেতে পারে। এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।